আসসালামু আলাইকুম। online tutor চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি একটি নতুন অঙ্ক। সেটি হচ্ছে কুমিল্লা বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল, কুমিল্লা বোর্ড 2024 সালে 7 নং অঙ্কে ত্রিকোণমিতি এবং পরিমিতি এই গ বিভাগ থেকে 7 নংয়ের যে অঙ্কটি এসেছিল, আজকে আমরা সেই অঙ্কটি ব্যাখ্যা বিশ্লেষণ করব। তোমরা জানো আমি তোমাদের জন্য অঙ্কগুলা অর্থাৎ ফাইলের মধ্যে করে রাখি। এর একটাই মাত্র উদ্দেশ্য, সেটি হলো তোমাদের যাতে সময়টা কম লাগে বা তোমরা কম সময়ের মধ্যে প্রস্তুতি নিতে পারো, কারণ একজন ছাত্রের জীবনে সময়ের মূল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে আমরা এটা করে রাখি। তো লক্ষ্য করো, আমি প্রশ্নটা একটু এক নজর দেখে নিই, যেখানে আমাদেরকে প্রশ্নের মধ্যে এই একটা উদ্দীপক এবং এই একটা উদ্দীপক, দুইটা উদ্দীপক দেওয়া রয়েছে এবং এই উদ্দীপকগুলোর আলোকে আমাদের এই যে খ এবং গ এই দুটো অঙ্ক সমাধান করতে হবে এবং ক অংশের জন্য স্বতন্ত্রভাবে মান দেওয়া রয়েছে এবং করতে হবে। তো সর্বপ্রথম আমরা ক অংশের জন্য যে অংশটি রয়েছে আমরা সেখানে চলে যাচ্ছি। তো আমাদেরকে এই যে এই মানটা আমরা এখানে এই মানটা আমরা নিয়ে নেব। আমরা লিখব এই যে দেওয়া আছে দিয়ে লিখতে পারি অথবা সরাসরি লিখতে পারি। আমরা এটা এখান থেকে এখানে আমরা লিখে ফেলব এবং লিখে ফেলার পরে লক্ষ্য করো এখানে 3 সাইন, এখানে 3 সাইন, এখানে থিতার মান কিন্তু আমাদেরকে 60 ডিগ্রি দেওয়া রয়েছে। অতএব এই থিতার কারণে আমরা কিন্তু এখানে এই যে থিতাটা, এই থিতার কারণে কিন্তু আমরা এখানে 60 ডিগ্রি লিখব। মাইনাসের জায়গাতে এখানে মাইনাসই এবং 4, 4-এর জায়গা যথারীতি এখানে 4 এবং সাইন কিউব, সাইন কিউবের জায়গা সাইন কিউব, আবার থিতা, আবার থিতার জন্য 60 ডিগ্রি। এখানে একটি কথা বলে রাখা ভালো, এখানে দুইটা ক্ষেত্রে কিন্তু থিতার জন্য 60 ডিগ্রি মানটা প্রযোজ্য হবে। এখন এখানে যদি আমি থ্রির জায়গায় থ্রিটা এখানে বসিয়ে দিই, তাহলে আর বাকি থাকে আমাদের সাইন 60 ডিগ্রি, 3 বাদ দিয়ে সাইন 60 ডিগ্রি। তাহলে সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 এবং -4, -4টা যথারীতি -4 হিসেবে বসে যাবে। আবার কিন্তু আমাদের সাইন কি রয়েছে, 60 ডিগ্রি রয়েছে। আবার কিন্তু আমাদের সাইন 60 ডিগ্রির মান √3/2, উপরে যেহেতু আমাদের কিউব রয়েছে, এই কিউবটা আমরা এটার উপরেও কনভার্ট করব। এখন লক্ষ্য করো, উপরে আমাদের কি থাকে, নিচে আমাদের 2 এর জায়গায় 2 এ থাকে, এই যে নিচে আমাদের 2 এর জায়গায় 2 এ থাকে, উপরে থাকে 3 √3। এবং এখানে একটু জিনিস আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে কিন্তু আমাদের 2 টুর উপরে রয়েছে আমাদের কিউব, মানে 2 3টে গুণ হবে, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 হবে। আবার অপরদিকে আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে রয়েছে 4, কিন্তু এখানে চলে এসেছে 12। এটা কিভাবে হলো, এই 4টা এখানে কিভাবে হলো এবং এর কাজগুলো আমরা কিভাবে করলাম। তো আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে √3, সরি, এখানে এই যে √3 এখানে 3টা রয়েছে, √3 কিউব মানে এখানে 3টা রয়েছে। তো সেই জন্য আমরা √3টাকে যদি আমরা এখানে এইরকমভাবে হোল স্কোয়ার করি, তাহলে এখানে হলো √3 দুইটা, আরও থাকে একটা, তিনটা। তাহলে এখন এই যে তিনটা, তাহলে এখন এ রুটে এবং স্কোয়ারে কাটা যাবে, রুটে আর স্কোয়ারে কাটা গেলে আর থাকে কত আমাদের এখানে মান থাকে হচ্ছে 3। এ 3 এবং এ 4, এ 3 এবং 4 গুণ হবে, গুণ হয়ে আমাদের কিন্তু এখানে 12 হবে। তাহলে আর থাকে কি আমাদের এখানে √3, তাহলে এখানে কিন্তু 12 √3 ঠিকই থাকে। এখন তাহলে এ নিচে তো আমাদের 8 হলো, তাহলে এখন আমরা যদি কোনো এখানে কাটাকাটি করি, এই 12 এবং এই 8 আমরা যদি কাটাকাটি করি, 4 দুগুণে 8, 3 4 12, অর্থাৎ উপরে আমাদের 3 নিচে আমাদের 2। তাহলে আমাদের উপরে 3 নিচে 2 কাটাকাটি করলে হয় উপরে 3 নিচে 2, এই যে নিচে 2। তাহলে এখন লক্ষ্য করো আমাদের বাম দিকের যে রাশিটা রয়েছে এই যে এটা এবং ডান দিকের এ রাশিটা দুইটাই কিন্তু সমান হয়ে যায়, এবং সমান হয়ে যাওয়ার কারণে মাঝখানে কিন্তু আমাদের মাইনাস। তাহলে এখানে আমরা এটা এবং এটা কাটাকাটি করবো, কাটাকাটি করলে আমাদের রেজাল্ট হবে 0, এই যে আমাদের রেজাল্টটা হবে 0। তাহলে আমাদের এই রাশিটার মান আমরা এখানে যে রাশিটা পাচ্ছি এটার মান হচ্ছে 0। এখন আমরা খ অংশে চলে যাব। খ অংশে আমাদেরকে বলা রয়েছে এত সমান এত, এবং আমাদেরকে tan থিটার মান বের করতে হবে। এখানে আমাদের একটা মান দেওয়া আছে এবং এটার আলোকে আমাদেরকে tan থিটার মান বের করতে হবে। তাহলে আমাদের এখানে আমরা দেওয়া আছে দিয়ে এম বাগ এন, এখানে এম বাগ এন, এটা এই অংশটা আমাদের দেওয়া আছে, আমরা পুরো অংশটা এখানে লিখে দিব। দেওয়া আছে m ভাগ n equal 2 plus √3 divided by 2 minus √3। এখন আমরা যদি এই লাইনটাকে আমরা একটু লক্ষ্য করি, এখানে কি কাজ করা হয়েছে, এখানে মানগুলো সর্বপ্রথম এম এর মানটা বসানো হয়েছে। এম এর মান কত? এখানে এম এর মান হচ্ছে, লক্ষ্য করো, cot 3 plus cot theta plus cos theta, এটা এম এর মান। তাহলে আমরা এখানে এম এর মানটা cot theta plus cos theta এখানে লিখলাম। এখানে আমাদের নিচে আছে এন, এন এর মান হচ্ছে আমাদের কত? এন এর মান হচ্ছে cot theta minus cos theta। তাহলে cot theta minus cos theta আমরা এটা এখানে বসে ফেলবো, এবং বসে ফেলার পরে তাহলে এরপরে আমাদের এই যে বাকি অংশটা আছে, বাকি অংশটা ঠিক যেমনি আছে এমনি বসে যাবে, এখানে কোনো পরিবর্তন নেই। পরবর্তীতে আমাদের যে কাজটা করতে হবে, এখানে এই জায়গায় যদি আমরা একটু লক্ষ্য করি, আমাদের এখানে যোজন বিয়োজনের কাজ করতে হবে। কি যোজন বিয়োজনের কাজ কি? যেমন উপরের এই অংশটা আমরা সর্বপ্রথমে লিখলাম, লেখার পরে আমরা এখানে যোগ দিচ্ছি, এটা হচ্ছে যোজন। যোগ দিয়ে এরপরে হরের অংশটা আমরা লিখব, এই প্রক্রিয়াটাকে বলা হয় যোজন প্রক্রিয়া। এরপরে আমরা বিয়োজনের কাজ করব, নিচে এই যে হরের অংশে এখানে আমরা বিয়োজনের কাজ করব। তো সেই জন্য আগে আমাদেরকে লবটা এটা আমাদেরকে লিখতে হবে। তো এটা লিখলাম, লেখার পরে এরপরে এখানে বিয়োগ মানে বিয়োজন, তারপরে cot theta minus cos theta, এটা আমরা এখানে লিখলাম কট থিতা। এখন এই যে মাইনাসটা রয়েছে, এই যে মাইনাসটা রয়েছে, মাইনাসে মাইনাসে এখানে হবে প্লাস। এই দুই মাইনাসটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, এই দুই মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়। এখন এই কারণে কিন্তু এখানে আমাদের প্লাস হয়েছে। এখন লক্ষ্য করো, পরবর্তীতে আমাদের এই জায়গায়ও কিন্তু আমাদের হর দিয়ে ভাগ, সরি আমাদের এখানে কি করতে হবে, যোজন বিয়োজনের কাজ করতে হবে। তো আমরা এখানে এই অংশটা লিখলাম, লেখার পরে আমরা এখানে যোগ লিখলাম, মানে যোজনের কাজ করব। এখন এই হরের এটা আমরা এখন পরে লিখব, তাহলে যোজন। এরপর হলো বিয়োজনের কাজ। তো বিয়োজনের কাজ করার জন্য আগে আমরা হরের অংশটা আবার লিখব, লবের অংশটা হরের মধ্যে আবার লিখব। লেখার পরে এখানে আমরা বিয়োগের অংশ দেব, কারণ বিয়োজনের কাজ করতেছি এখন। এবং এখানের বিয়োগটা, এখানের বিয়োগটা, এই দুইটা বিয়োগ মাইনাসে মাইনাসে আমাদেরকে কনভার্ট করে দিতে হবে এখানে প্লাসটা, কিন্তু এখানে আমাদের কি আছে, মাইনাস আছে, আমাদেরকে কিন্তু এখানে প্লাস কনভার্ট করে দিতে হবে। তো সো এখানে আমাদের কনভার্ট হয়েছে। এখন আমরা এখানে কি করব লক্ষ্য করো, এখানে আমরা এখন কাটাকাটি করব। কাটাকাটি করার সময় কস থিতা কস থিতা যোগের বিয়োগের কাটা, আর এদিকে কট থিতা যোগের, এদিকে কট থিতা বিয়োগের কাটা, আর এখানে আমাদের কি থাকে, কট থিতা একটা, কট থিতা একটা, তাহলে আমাদের এখানে দুইটা কট থিতা লবের মধ্যে আমাদের দুইটা কট থিতা এবং হরের মধ্যে আমাদের কস থিতা দুইটা। কীভাবে? কটে কটে তো কাটাই, আমাদের কটে কটে কাটা গেছে, লক্ষ্য করো, কটে কটে কাটা, আর থাকে কস থিতা, এখানে একটা, এখানে একটা, দুইটা, তাহলে দুইটা কস থিতা নিচে হরে। এখন এই ডান দিকে লক্ষ্য করো, ডান দিকে হচ্ছে রুট থ্রি রুট থ্রি যোগের বিয়োগের কাটা, এবং এখানে 2 এবং 2 এই দুইটা যোগ করলে হয় আমাদের 4, তো এই দুইটা যোগ করলে হয় আমাদের 4, আর এখানে হরের মধ্যে আমাদের প্লাসে প্লাস 2 মাইনাস 2 কাটা, এবং এখানে √3 প্লাস √3 দুইটা √3 নিচে হরের মধ্যে। এখন লক্ষ্য করো, এই অংশটা যখন আমরা এখানে পাচ্ছি তখন কিন্তু আমাদের কিন্তু আবার কাটাকাটি করতে হবে। কি কাটাকাটি করতে হবে? উপরে 2 এবং নিচে 2টা আমরা কাটাকাটি করব। এখানে 2, এখানে 4, 2 দুগুণে 4 হবে, অর্থাৎ উপরে 2 থাকবে। এই 2টা আবার এখানে আমরা লিখে ফেলবো এবং এই রুট থ্রিটা আবার এর নিচে বসবে। বসার পরে লক্ষ্য করো, আর এখানে আমাদের কি থাকে, থাকে হলো cot theta divided by cos theta. তো আমরা এখানে লিখলাম cot theta divided by cos theta. এটা এই কটের জন্য আমাদের একটা সূত্র আছে cos theta by sine theta, এবং এই যে বাঘটা, মাঝখানের বাঘটা, এটা কিন্তু এখানে আসবে, এই যে মাঝখানের এই অংশ বাঘটা আসবে। আসার পরে এখানে কিন্তু আমাদের এই কস থিটাটা, এখানে কস থিটাটা বসে যাবে। এবং এখানে একটি জিনিস উল্লেখযোগ্য, সেটি হচ্ছে এই কস থিটার নিচে কিন্তু একদম নিচের কস থিটাটার নিচে কিন্তু আমাদের 1 রয়েছে। এখন আমরা এটাকে কি করব, লক্ষ্য করো, এখানে কস থিটাটা আমরা এখানে এটা লিখলাম, লেখার পরে অপর পৃষ্ঠায় এখানে বাঘ ছিল, আমরা এখানে গুণ দিব এ, এবং সবার নিচে ছিল কস থিটা, কস থিটার নিচে কিন্তু 1, তো সেই 1টা এখানে বাঘটাকে গুণ করার কারণে 1টা নিচের 1 উপরে উঠবে, উপরের কস থিটা নিচে যাবে। এখন আমরা যেটা করব, এই যে কস থিটা কস থিটা কাটা, আর থাকে কি 1 বাঘ সাইন থিটা, তাহলে 1 বাঘ সাইন থিটা, আমরা এখানে 1 ভাগ সাইন থিটা লিখলাম, এখানে 2 বাই √3, 2 বাই √3। এখন এটাকে যদি কোনো আমরা শুধুমাত্র সাইন থিটার মান বের করতে চাই, এখানে আছে আমাদের সাইন থিটা হরের মধ্যে, তো আমরা এটাকে যদি উপরে উঠে দিই, নিচেরটা উপরে উঠাই, এখানেও কিন্তু এই নিচেরটা উপরে উঠাতে হবে, উপরেরটা নিচে নিতে হবে। এটাকে বলে, এই প্রক্রিয়াকে বলা হয় ব্যস্তকরণ। তো তাহলে আমরা কিন্তু এটার সাইন থিটার মান পেয়ে যাচ্ছি √3/2। কেন আমরা এখানে সাইন থিটা নিয়ে আসলাম? কারণ আমাদেরকে সাইন থিটার মান বের করার জন্য বলেছে, সেই জন্য আমরা কিন্তু এখানে সাইন থিটার মানটা নিয়ে আসলাম। তাহলে এখন সাইন থিটার কত ডিগ্রির মান √3/2? আমরা জানি সাইন 60 ডিগ্রির মান √3/2, সেই কারণে আমরা √3/2 এর পরিবর্তে সাইন 60 ডিগ্রি লিখলাম। এখন লক্ষ্য করো, এখানে সাইনে সাইনে কাটা, তাহলে আমাদের থিটার মান হচ্ছে 60 ডিগ্রি, থিটার মানটা 60 ডিগ্রি। তাহলে আমরা লিখব কি, সুতরাং থিটা সমান 60 ডিগ্রি। এখন থিটা সমান 60 ডিগ্রি এটা ঠিক আছে, কিন্তু আমাদেরকে বের করতে বলেছে tan 60 ডিগ্রির মান।
টেন 60 ডিগ্রি মান। আসো তাহলে আমাদের টেন থিটার মান বের করতে বলেছে, সরি আমাদের এখানে শুধুমাত্র অঙ্কের মধ্যে টেন থিটার মান বের করতে বলেছে। তাহলে টেনের জায়গায় টেন বসবে আর এখানে থিটার জায়গায় আমাদের হলো 60 ডিগ্রি। তাহলে টেন 60 ডিগ্রির মান কত? আমরা জানি টেন 60 ডিগ্রির মান কিন্তু √3। তাহলে আমাদের খ নম্বর অংশটা হয়ে গেল। এখন আমরা গ নম্বর অংশে চলে যাব, যেখানে লক্ষ্য করো গয়ের মধ্যে আমাদেরকে এটা 16 mn, এখানে যে 16 mn এটা প্রমাণ করতে হবে এবং এখানে কিন্তু যেহেতু আমাদের mn আছে, এখানে কিন্তু আমাদের এই দুইটা মানে আমাদের লাগবে। এই যে এম এর মানটা এন এর মানটা আমাদের এই দুইটা মানে লাগবে। তো সো আমরা চলে যাচ্ছি পরবর্তী গ নম্বর অংশে, যেখানে আমাদেরকে লক্ষ্য করো আমরা বাম পক্ষ দেব, বাম পক্ষ দেবে দিয়ে M square minus N square whole square, এটা আমাদের গয়ের মধ্যে আছে। তাহলে এম এর মান কত? আমরা উদ্দীপক থেকে cot theta plus cos theta এবং উপরে আছে আমাদের হোল স্কোয়ার, এটা আমরা এখানে হোল স্কোয়ার হিসেবে দিচ্ছি, মাইনাসের জায়গায় মাইনাস এবং এন এর মান হচ্ছে কিন্তু cot theta minus cos theta এবং উপরে আছে স্কোয়ার, এখানে এই স্কোয়ারটা আছে এবং সর্বোপরি সবার উপরে আরও একটা ব্র্যাকেট আছে, সেই ব্র্যাকেটটা কিন্তু এটা, অর্থাৎ হোল স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, এটার মান কিন্তু এটা। এখন লক্ষ্য করো আমরা এখন যেটা পেলাম, আমরা কি পেয়েছি, আমরা এখন এই সূত্রের আলোকে A square minus B square আমরা সূত্র কনভার্ট করতে পারবো, যেখানে আমাদের এ হচ্ছে এম, বি হচ্ছে এন। তাহলে এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ারের সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুপাতে A plus B into A minus B, A plus B into A minus B. এখন এম এর মান কিন্তু সরি এখানে হচ্ছে এটা হচ্ছে এম এর মান আর এটা হচ্ছে স্কোয়ার এবং এখানে মাইনাসের মাইনাস এবং এখানে হচ্ছে এন এর মান হচ্ছে এটা এবং উপরে হচ্ছে এখানে স্কোয়ারের স্কোয়ার, এভাবে অঙ্কটা করা যায়। এবং এই শেষ দিকে যে এটা অর্থাৎ এটা এ স্কোয়ারটা কিন্তু এটা, এখন এটা হওয়ার কারণে তাহলে আমরা যদি এখন সূত্রের দিকে লক্ষ্য করি তাহলে একটা বীজগণিতের সূত্র আমরা পাই, সেই সূত্রটা হচ্ছে ফোর এবির সূত্র। ফোর এবির সূত্রটা কি প্রিয় শিক্ষার্থীবৃন্দ? ফোর এবি সমান A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে আমাদের বীজগণিতের ফোর এবির সূত্র। তো আমরা যে কারণে এখানে ফোর এ এর জায়গায় আমাদের কট থিটা, বি এর জায়গায় আমাদের কস থিটা হিসেবে আমরা এখানে কট থিটা কস থিটা লিখেছি। লেখার পরে এরপরেও কিন্তু আমাদের উপরে একটা স্কোয়ার রয়েছে, এই স্কোয়ারটা আমরা এখানে দিয়ে দেব। এখন দিয়ে দেওয়ার পরে এ চারের জন্য কিন্তু স্কোয়ারটা রয়েছে, সর্বোপরি কটের জন্য রয়েছে, কসের জন্য রয়েছে। তাহলে আমরা চারের জন্য যে স্কোয়ারটা রয়েছে সেটা আমরা কাজ করব 4 4 16।
এবং কটের জন্য যে স্কোয়ারটা রয়েছে তাহলে আমরা এখানে কাজ করব কট স্কোয়ার থিতা, এবং কস থিতার জন্য যে স্কোয়ারটা রয়েছে সেটা আমরা লিখে ফেলব কস স্কোয়ার থিতা। এরপরে আমরা চলে যাচ্ছি, লক্ষ্য করো যে আমাদের কট থিতা কস থিতা হয়েছে। এখন আমরা 16 এটাতে আমরা চলে যাচ্ছি, এখানে যে আমাদের 16 রয়েছে, 16 এখানে কট, এখানে কিন্তু আমাদের এই যে স্কোয়ারটা এসে আমাদের এখানে হলো কস থিতা, তো আমাদের এখান থেকেই ঠিক সেম স্কোয়ারটা আসলো। এখন এখানে দেখো 16-র জায়গায় 16, কট থিতার জায়গায় কট থিতা এখানে ঠিকই আছে, আর এখানে কস থিতা কস স্কোয়ার থিতার সূত্র হচ্ছে 1 minus sine square theta, 1 minus sine square theta. এখন 16 জায়গায় 16টা ঠিকই আছে, এই কট থিতা দিয়ে 1কে গুণ করলে কট থিতা একে কট থিতা মাইনাসের মাইনাস, এবং এখানে মাইনাসের মাইনাসটা হবে, এবং কট থিতা এবং cot square theta sine square theta এই দুইটাই আসবে, cot square theta sine square theta আসার পরে এখানেও ঠিক যেমনি আছে এমনি থাকবে এই অংশটা, এবং কট থিতার একটা সূত্র হলো cos square theta by sine square theta, এখানে সাইন স্কোয়ার থিতা এটাও ঠিক যেমনি আছে এমনি থাকবে। এখন লক্ষ্য করো কাটাকাটি করবো, সাইন স্কোয়ার থিতা উপর নিচেরটা উপরেরটা কাটা, আর কি থাকে, আর থাকে হচ্ছে হলো 16 জায়গায় 16 আসবে, এবং কট স্কোয়ার থিতার জায়গায় কট স্কোয়ার থিতাটাও আসবে, এবং আর এখানে থাকে minus cos square theta minus cos square theta. তাহলে এখানে আবার 16 জায়গায় 16 কিন্তু আছে, এখানে cot square theta minus cos square theta, এটা সূত্র হচ্ছে a plus b into a minus b. আমরা এটা বীজগণিতের 3 নম্বর সূত্রের অনুপাতে করতে পারি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, যেখানে এ হচ্ছে কট থিতা, বি হচ্ছে কস থিতা, তাহলে a plus b into a minus b. তাহলে আমরা এখান এটা করলাম, করার পরে আমাদের কট থিতা লক্ষ্য করো, cot theta plus cos theta এটার মান আছে আমাদের এম, এবং cot theta minus cos theta এটার মান আছে আমাদের এন, এবং 16 জায়গায় 16টা ঠিকই বসলো। তাহলে আমাদের এখানে ডান পক্ষ আমাদের এটা প্রমাণ করার জন্য বলেছে যে 16 এম এন এটা প্রমাণ করো, আমরা প্রমাণ করেছি। সুতরাং m square minus n square equal 16 m n এটা প্রমাণিত হয়েছে। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কটি কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।